তারেক ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমি শেখ হাসিনার কুপুত্র পরাজয়। কে যেন বলছিল আগামী 10-15 বছরে বিএনপি আর জামাতের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, তখনই বাংলাদেশে শান্তি ফিরে আসবে।
আগামী 10-15 বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
ভাগ্নে, তুমি তো বলছিলে না? হ্যাঁ ভাগ্নে, ও ভাগ্নে, চেয়ারের গরমে কত কিছুই করছো। হ্যাঁ, বারবার করে বলছো যে বেগম খালেদা জিয়া অভিনয় করে, সে সুস্থ। বারবার করে বলছো। ও, এর মাঝে একটা কথা আমি বলতে চাই। এর মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে যদিও আপনারা স্বাধীন, আপনাদের সমালোচনা করার অধিকার আছে। আপনারা বেগম খালেদা জিয়াকে নিয়ে যেভাবে টল করতেছেন, যে শেখ হাসিনাকে নিয়ে করতেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়, অথবা বর্তমান বিএনপির যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বলতেন, তাহলে আমি জানি আপনাদের একটা আইডিও থাকতো না। আর আপনাদের বাড়িতে গিয়ে বলতো দরজা খোল, আমি র্যাব, হ্যাঁ গালি দিতে পারলাম না, এভাবে বলতো। আচ্ছা, বেগম খালেদা জিয়ার বর্তমান বাংলাদেশে আপনি যতই সুন্দরী হন না কেন, আমি জানি যে বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে যারা টল করতেছে। আপনি কি জানেন বেগম খালেদা জিয়ার রূপের কথা কি আপনি জানেন? বেগম খালেদা জিয়ার সৌন্দর্যের ব্যাপার আপনি কতটুকু জানেন? বেগম খালেদা জিয়া কে ছিল? এটা কিন্তু শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। যে আপুরা আছেন না, সুন্দরী সুন্দরী আপু, নিজেদের রূপের মানে অহংকারে মানে আগুন জ্বলে, সে আপুদের বলতে চাই, বেগম খালেদা জিয়াকে আপনি ফলো করেন এবং শিক্ষা নেন। Because Begum Khaleda জিয়ার মতো সৌন্দর্য কার ছিল বাংলাদেশে বলেন? আপনারা তো সবাই জানেন বেগম খালেদা জিয়ার ব্যাপারে কে না জানে। আজকে তার দেখেন কি অবস্থা। বোন, তোমরা শিক্ষা নাও, এগুলো নিয়ে টল করো না, এটা থেকে শিক্ষা গ্রহণ করো, তোমাদের এটা হইতে পারে। আর একজন মহিলা যে কিনা এত বছর জেল খাটছে, এতগুলো অত্যাচার, এই বয়সে তার থাকার কথা ছেলের সাথে, ছেলের নাতিপুতির সাথে মজামাস্তি করবে না, সে তার ছেলে নাতিপুতি ছেড়ে কিন্তু বাংলাদেশের জনগণের জন্য জেলে পড়ে আছে। আপনাদের একটা কথা বলি, বেগম খালেদা জিয়া বাংলাদেশে জেলে ছিল বিদায় আজকে গণ অভ্যুত্থান ঘটছে। হাসি ঠাট্টা করবেন, করতে পারেন, because জামাত ইসলাম 14 সালের পর থেকে রাজপথে নাই। যদি জামাত ইসলামের মতো বিএনপি হারায় যেত, আপনারা এই কোটা আন্দোলন করার স্বপ্ন দেখতে পারতেন না এই 10 বছরে। উত্তর কোরিয়া 2.0 হইতো। আমি জানি উত্তর কোরিয়ার থেকে ভয়ঙ্কর অবস্থা হইতো বাংলাদেশে, কারণ এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা যে পরিমাণ মানুষ মারছে, উত্তর কোরিয়ার যে শাসক আছে সে ওইভাবে মানুষ মারে নাই, কিম জং উন। খোঁজ নিয়ে দেখতে পারেন। জাস্ট এটুকুই বললাম।
বেগম খালেদা জিয়া জেলে পড়েছিল, তার নেতাকর্মীরা রাজপথে ছিল, শেখ হাসিনার পিছে লেগেছিল। হ্যাঁ, তারা বড় আন্দোলন, অনেক বড় বড় আন্দোলন করছে, কিন্তু পতন পর্যায়ে নিতে পারে নাই। Because আজকে যেমন আপনার ইয়া ভাইয়ের গুলিতে, মানে আবু সাইদ ভাই মারা যাওয়ার পর রাজপথে শিক্ষার্থীরা নেমে আসছে, এরকম কিন্তু অনেক ভাই বিএনপির মারা গেছে। আমার কিছুদিন আগে একটা ভাইয়ের সাথে কথা হয়েছিল, একদম নিরপরাধ। আমার বিএনপির কিছু কিছু কাজ আমারও ভালো লাগে না, আমি বলবো, একদম নিরপরাধ, তার নামে 18টা মামলা। ফোন দিয়ে কান্না করতেছে, বোরহান আমি আর দেশে থাকতে পারবো না ভাই, আর ভালো লাগে না। 18টা মামলা, মানে হাজিরা দিতে দিতেই জীবন চলে যায়, চাকরি বাকরি কী করবে, ঋণ হয়ে গেছে একদম, মানে একটা সিগারেটও খায় না, এত ভদ্র। তো এই জুলুম অত্যাচার সহ্য করে কিন্তু এই এত বছর বিএনপি রাজপথে ছিল। 28শে অক্টোবরের আগে কিন্তু বিএনপি অনেক বড় বড় সমাবেশ করছে, অনেক বড় বড় সমাবেশ করছে, শিক্ষার্থী ভাইরা যেটা করছে সেটা করছে, কিন্তু তখন সাধারণ লোকের সম্পৃক্ততা ছিল না। একজন শিক্ষার্থী মারা গেল, তারপরে যেভাবে পুরো বাংলাদেশ ফুঁসে উঠছিল, এইভাবে অনেক লোক কিন্তু বিএনপির লোক মারা গেছে, ফুঁসে ওঠে নাই। সন্তানের জন্য বাবাকে মেরে ফেলছে পুরান ঢাকায়, এমন ঘটনাও ঘটছে।
এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই। সন্তানের জন্য বাপরে বাপ, এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই। আমি বিএনপি করি, এটা আমার দোষ।
তারপরে বাংলাদেশের মানুষের ওটা নাড়া দেয় নাই, কিন্তু একজন শিক্ষার্থী আবু সাইদ ভাই মারা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠছে। এবং আবু সাইদ ভাইয়ের সাথে কিন্তু ওই দিন একটা ছাত্রদলের একজন নেতাও মারা গিয়েছিল, মেবি অসীম, চিটাগাং ইউনিভার্সিটির, আমরা ভুলে গেছি। যাই হোক, আমি ওইটা বলতে চাই না। এখন সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারটা বলি। সজীব ওয়াজেদ জয়, তোমরা যে এখন এসে সজীব ওয়াজেদ জয় বলতেছে যে বেগম খালেদা জিয়াকে জেলে রাখা ঠিক হয় নাই। আচ্ছা, তুমি এতদিন কোথায় ছিলা ভাগ্নে? তোমার মা যে উঠতে বসতে হাসি ঠাট্টা করছে এই বেগম খালেদা জিয়াকে নিয়ে, তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয় নাই, অনুমতি দেওয়া হয় নাই। হ্যাঁ, কিন্তু ওবায়দুল কাদের একটু জ্বর হলে সে সিঙ্গাপুরে যায়। এর থেকেও ভয়ঙ্কর অসুস্থ ছিল বেগম খালেদা জিয়া, তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, ভুলে গেছো? আর আজকে এসে বিএনপির কাছে ক্ষমা চাইতেছো, বলতেছো বেগম খালেদা জিয়াকে জেলে রাখা ঠিক হয় না এই বয়সে। তোমাদের বাংলাদেশের মানুষ চিনে ফেলছে, তোমাদের ভাগ্যে ভাই ভাগ্নে যাই বলো, ওই জুতা ছাড়া কিছু নাই। অনেক করছো। তুমি বলছিলা না আগামী 10 থেকে 15 বছরে তোমার বিএনপি জামাতের অস্তিত্ব থাকবে না? ঠিক বলছিলা, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তুমি বলছিলা সেটা তোমার সাথে ঘটে গেছে, because আগামী 10-15 বছর পরে বাংলাদেশে ওই আওয়ামী লীগ বলার সাহস একটা কুত্তাও রাখবো না। শুধু এটুকুই বললাম। তোমরা মানুষের সাথে যা করছো কেবল বের হইতেছে, ক্ষমতার থেকে না যাইতেই প্রকাশ হয়েছে 11 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করছো, কেবল বের হইতেছে। বাংলাদেশের জনগণ যখন সামনে আরও জানবে, আরও তথ্যগুলো পাবে, অবস্থা আরও খারাপ হবে, প্রতিনিয়ত মামলা হবে।
দলের দায়িত্ব কে নেবে? হালকে ধরবে? ভাগ্নে তুমি ধরবা? তুমি তো আসবা না, তুমি তো মানি লন্ডারিং মামলা খাবা। তারেক রহমান যদি মানি লন্ডারিং মামলা খেয়ে যদি লন্ডনে পড়ে থাকতে হয়, তোমার অবস্থা লন্ডন যাওয়ার সুযোগটা পাবা না, তোমার দেশেই থাকতে হবে। আর দেশকে নিয়ে এত কথা বলার অধিকার তো ভাগ্নে আমি দেখি তোমার নাই, কারণ তুমি একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলা, কখনো তো দেশকে নিয়ে কোনো কথা বলো নাই। আজকে কেন বলতেছো? চুপ থাকো।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
বেয়াদব কোথাকার। বেগম খালেদা জিয়া বলছিল যে বাংলাদেশে গোপালগঞ্জের জেলার নামই পরিবর্তন করে দেওয়া হবে। বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক রাখা হয়েছে। জামাত ইসলামের বড় বড় নেতাগুলাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে, যারা রাজাকার ছিল না, জাস্ট ইন্ডিয়াকে খুশি করার জন্য, ইন্ডিয়াকে খুশি করার জন্য আমাদের 57 জন সেনা সদস্যকে মারা হয়েছে। ইন্ডিয়াকে খুশি করার জন্য হেফাজত ইসলামের নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে। বাংলাদেশের মানুষ এটা ভুলে যায় না ভাগ্না। তুমি যদি মনে করো যে তুমি ক্ষমা চাইবা, তোমার মাপ চাইবা, আর তোমার তারেক রহমান মাফ করে দেবে, বিএনপি মাফ করে দেবে, না, এত ভালো তারা না। আমি মনে করি এত ভালো তারা না। তো এগুলা মাপ টাপ চাই কোনো লাভ নাই। বলছিলা প্রথম দিন যে সিদ্ধান্ত নিয়েছিলা রাজনীতিতে ফিরবা না, ওই সিদ্ধান্তই থাকো, ওইটাই বেটার হবে। বুঝতে পারছো? যাই হোক, ভালো থাকো।